বিয়ের জন্য ধুতি, পাগড়ি এবং পাঞ্জাবি পুরো সেট পেয়ে যাবেন আপনারা পাঞ্জাবি হাউস বুটিকে। এগুলো হচ্ছে রাজকীয় কালেকশন, একদম দেরি করবেন না, কারণ অফার চলছে এখন। বেনারসি শাড়ির ম্যাচিং পাঞ্জাবি, ব্ল্যাকের ওপর গোল্ডেন কালারের। এই ধুতিটা একদম প্যান্টের মতো পরে নেওয়া যাবে এবং এর সাথে পাঞ্জাবির সেট আছে। আর এই হচ্ছে পাঞ্জাবি, মানে পুরো সেট পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন ডিজাইন দেখুন, কালার দেখুন, বলেছিলাম না রাজকীয় পাঞ্জাবি। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন, সামনে এলে কিন্তু আরো ভালো লাগবে। এসে দেখে কিনে নিয়ে যান। পুরো বিয়ের কালেকশন, মালা বদলের ছবি আমি এটা একটু সামনে থেকে দেখাই ক্লোজ। মানে বিয়ের যে পাঞ্জাবি সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে।
একই রকম।
বাচ্চাদের জন্য রাজকীয় পাঞ্জাবি। এই ধরনের রেডিমেড ধুতিও আপনারা পেয়ে যাবেন পাঞ্জাবি হাউস বুটিকে ভীষণ কম দামে, এবং এর সাথে সেটে একদম পাঞ্জাবিও পেয়ে যাবেন। তো পুরো সেট নেবার জন্য চলে আসুন আপনারা পাঞ্জাবি বুটিক হাউসে। দুর্গাপুরের চণ্ডীদাস মার্কেট, যেখানে প্রত্যেক বছর সেলের দারুণ অফার চলে। আর এখন আমরা পাঞ্জাবির সেরার সেরা দোকানে চলে এসেছি। পাঞ্জাবি একদম সেরার সেরা শুধু না, মানে এখানে দামও কিন্তু একদম রিজনেবল। Punjabi house Boutique, আপনারা জানেন পাঞ্জাবি হাউস বুটিক আমরা আগেও এসেছি। পাঞ্জাবি হাউস বুটিকে আমরা আজকে দেখাবো যে কি দাম চলছে, কি অফার পয়লা বৈশাখ বা যে কোনো ফেস্টিভ্যালের জন্য, যে কোনো অকেশনের জন্য আপনারা দারুণ দারুণ সব অফারের সাথে দারুণ দারুণ পাঞ্জাবি পেয়ে যাবেন। ভেতরে প্রচুর স্টক এবং বেস্ট পাঞ্জাবি কিনতে গেলে আমার মনে হয় যেখানে পাঞ্জাবি স্পেশাল যে সমস্ত শপ সেখানে যাওয়া উচিত। আর সেরার সেরা একটা পাঞ্জাবির শপ হচ্ছে পাঞ্জাবি হাউস বুটিক। চলুন আমরা ভেতরে যাই আর দেখি এই যে কি নতুন অফার এসেছে। প্রচুর সম্ভার পাঞ্জাবির, বাচ্চা বড় সবার জন্য হাফ পাঞ্জাবি, ফুল পাঞ্জাবি সমস্ত কিছু। প্রথমে আমরা হাফ পাঞ্জাবি কিছু দেখে নেবো এবং অফার তো সবসময় থাকে, সারা বছর অফার থাকে। এখনো কি আছে পাঞ্জাবি সেগুলো একটু দেখে নিই। নমস্কার, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা, আবার নতুন নতুন পাঞ্জাবি তো চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন পাঞ্জাবি আছে।
আচ্ছা, একটু প্লিজ চৈত্র সেলের আগে আমরা দেখিয়ে দিই সবাইকে যে কি কি আছে নতুন পাঞ্জাবি।
অ্যাকচুয়ালি চৈত্র সেলের মধ্যে সেরকম কিছু নেই আমার কাছে, কিন্তু আমার কাছে যা আছে বিয়ের কালেকশন বা ইয়ে এগুলোই বেশি আছে।
হাফ পাঞ্জাবি, তাই তো? এগুলো
একটাই কালার, এগুলো সব
এগুলো হাফ হাতা
হাফ পাঞ্জাবি একদম কটনের ওপর।
হাফ হাতা।
এই দেখুন কালার দেখুন, কাজ দেখুন।
কটনের মধ্যে।
হাফ পাঞ্জাবি এত সুন্দর প্রিন্টের ওপর, সাইডে কাজ, এখানে পুরোটাই এমব্রয়ডারির কাজ এবং সাইজ আপনারা পেয়ে যাবেন বিভিন্ন, মানে যেরকম প্রয়োজন। এই দেখুন, এরকম আরো কালার আছে অনেক।
হ্যাঁ, এটা তিনটে থেকে চারটে কালার পাওয়া যায়।
হ্যাঁ, এটা যেমন আছে, এটা ব্ল্যাক এর ভেতরে আছে।
ওয়াও, কাজটা শুধু দেখুন, ব্ল্যাকের ওপর যারা ভালোবাসেন ব্ল্যাক এ রেড এর কম্বিনেশন, দারুণ কাজ, সাইডের কাজ অসাধারণ। এগুলো কিন্তু বিভিন্ন সাইজে আছে, তাই তো?
হ্যাঁ, 40, 42, 44।
সাইজ 40, 42, ওকে।
40, 42, 44 সবটাই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, এটাও খুব সুন্দর লাইট কালারের হোয়াইটের উপরে দারুণ কাজ। এগুলো একদম অন্য
পিওর কটনের মধ্যে।
এগুলো সব কটনের ভেতরে আছে।
পিওর কটন, পিওর কটন, এবং এটা বেশ অন্য ধরনের। কালারটা দেখুন, খুব সুন্দর কালার স্টাইলের, অসাধারণ। কিন্তু নতুনগুলো এসেছে, যেগুলো একদম ঢুকেছে নিউ কালেকশন, সেগুলো আপনাদেরকে দেখিয়ে শুরু করছি। এরকম অনেক অনেক পাঞ্জাবি আপনারা পরপর দেখতে থাকবেন। দারুণ দারুণ সব পাঞ্জাবি, একটার পর একটা সেরা সেরা সব পাঞ্জাবি, মানে যেখানেই তাকাবেন শুধু দারুণ দারুণ সব কালেকশন। এই দেখুন কি নেবেন, বাচ্চা বড় সবার জন্য বিভিন্ন সাইজের, এই যে একটু ছোটদের জন্য এই সমস্ত পাঞ্জাবি, মানে বান্ডেল বান্ডেল পেটি পেটি।
এই এটা প্লেনের মধ্যে, এগুলো প্লেনের মধ্যে আছে,
এটা প্লেনের মধ্যে, এটাও হাফ পাঞ্জাবি একটা প্লেনের মধ্যে। প্লেনে একটু বয়স্কদের আমার মনে হয় বেশি পছন্দের, তাদের জন্য আপনারা এখানে সমস্ত কালেকশন পেয়ে যাবেন।
এগুলো নিয়ে যাওয়া হবে।
সাইজ তো অবশ্যই অ্যাভেলেবেল আছে, এগুলো অনেক কালার আছে, তাই তো?
হ্যাঁ, কালার এগুলো আছে।
হ্যাঁ, এগুলো
আচ্ছা, এবার যেহেতু সামনে ঈদ আসছে, তো ঈদের জন্য আমাদের কিছু হোয়াইট কালেকশন কিছু রাখতে হয়।
ঈদ, ঈদের সেরা কালেকশন পাঞ্জাবির দেখতেই পাচ্ছেন, হোয়াইটের ওপর দারুণ একটা কালেকশন। এরকম মানে দারুণ দারুণ কাজের ভালো ভালো হোয়াইটের উপর পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন।
ওটা হ্যাঁ,
এটা হোয়াইট বাট চিকনের মধ্যে, কি অসাধারণ ডিজাইন প্রত্যেকটা। এই কালেকশন সব জায়গায় সত্যি পাওয়া যায় না। দেখুন সাইজ তো সবই পেয়েই যাবেন। কেমন লাগছে কমেন্টসে জানান।
এটা হোয়াইটে
হোয়াইটের মধ্যে আবার একটা, ঈদ বা যে কোনো ফেস্টিভ্যাল, পয়লা বৈশাখে পড়ুন, ঈদে পড়ুন, যে কোনো ওকেশনে পড়ুন, আমার মনে হয় বেস্ট এগুলো।
এটার মধ্যে চারটে কালার আছে। এটা হোয়াইট আছে, এটা গোল্ডেনের মধ্যে আছে, এটা একটু ব্লুর ভেতরে আছে।
এই দেখুন, ওকে,
এটা দেখুন আদির ভেতরে আছে, এটা পুরো আদি কাপড়ের ভেতরে এটা।
ওয়াও, আচ্ছা এই দেখুন কাজটা দেখুন কি অসাধারণ। কাপড় তো মানে আলাদা করে বলারই কিছু নেই, এত ভালো কোয়ালিটি এগুলো সব। হোয়াইট হোয়াইট যাই বলুন, মানে সব সময় সুন্দর লাগে।
এটা একটা কালার,
এটাও কিন্তু সেম ডিজাইন, বাট কালারটা আমার মনে হচ্ছে আরো বেশি ভালো। বেশ একটা ব্লু শেড আছে, খুব সুন্দর, অসাধারণ না? কি ভালো লাগে তো? যদি মনে হচ্ছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসুন। এটাই যদি আপনার পছন্দের তাহলে আপনারা কিন্তু এটাই স্ক্রিনশট দেখিয়ে নিয়ে নিতে পারেন।
ওটারই এটা আরেকটা কালার গোল্ডেনের মধ্যে এটা আছে।
ও আচ্ছা, সেম ডিজাইন বাট কালার এটাও একটু একটু আলাদা, গোল্ডেনের উপর। ওটা যেমন ব্লু ছিল, এটা হচ্ছে গোল্ডেন, সেম ডিজাইন।
গরমের জন্য।
হ্যাঁ
আচ্ছা, গরমে এবার সবাই একটু কটনটা খোঁজে, যেহেতু কটন প্রিন্টের মধ্যে এটা রয়েছে,
একদম রাইট। গরমে কটনের উপর খুব সুন্দর প্রিন্টটা, অসাধারণ।
প্রিন্টের উপর রয়েছে।
এটা শেখ আমার মনে হয় সবাইকে ভালো লাগবে। এই দেখুন ফর্সা, কালো, শ্যামবর্ণ, আমার মনে হয় সবাইকে এই কালারটা ভীষণ মানায় এবং বেশ সুন্দর। এগুলোর সব সাইজ আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
40, 42, সমস্ত 40 পাওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজই আছে এটা।
আচ্ছা,
এটা একটা ডিজাইন, প্রিন্ট আলাদা।
ওয়াও, এটাও ব্লুর ওপর, কিন্তু দেখুন প্রিন্টটা একদম আলাদা, কতটা যেন আলাদা চেঞ্জ হয়ে গেল পুরো ডিজাইনটা, লুকটা।
টাইপ
ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ।
এগুলো সব এই গরমের জন্য খুব ভালো হয়।
আচ্ছা, এগুলো মোটামুটি রেঞ্জ কিরকম থেকে স্টার্টিং হয়?
এগুলো 750 এরকম।
আমাদের 775।
এখানে কিন্তু ডিসকাউন্ট থাকে, যে কোনো সময় অফার থাকে, সেটা চৈত্র সেল বা দুর্গাপুজো বা যে কোনো ফেস্টিভ্যাল, আপনারা যখন আসবেন আপনারা পেয়ে যাবেন এই অফারগুলো। এই দেখুন একটা ইয়েলোর মধ্যে খুব সুন্দর খাদি
এটা ইয়েলোর মধ্যে খাদির ভেতরে জামদানি দিয়ে কাজ করা।
কালারগুলো
জামদানি কাপড়, এটা
না, জামদানি দিয়ে
এটা ইয়ে
খাদির বলছেন,
সামনেটা কাজ করা রয়েছে
করেছে, এটা সিম্পল কাজের মধ্যে,
ভেতরে।
খাদির মধ্যে সামনে জামদানির কাজ, কি অসাধারণ লোকটা। এই দেখুন প্রত্যেকটা দারুণ দারুণ কালেকশন। আর এখন কিন্তু কালেকশন আরো অনেক ঢুকেছে, স্টক প্রচুর ঢুকেছে। এই দেখুন এটা একটা বাসন্তী কালারের ওপর অন্য ধরনের ডিজাইন।
ওইটারই কালার সব।
আচ্ছা এই দেখুন এই জায়গাটা আলাদা।
ওটা জামদানির ভেতরে ওই কালারটা, আর এটা বাসন্তী কালারের ভেতরে।
একদম।
এটা কাঁথা স্টিচ করেছে।
না, কাঁথা স্টিচের প্রিন্টটা রয়েছে।
কাঁথা স্টিচে আছে, প্রিন্টটা কাঁথা স্টিচের, রাইট।
হুম হুম,
সত্যি দেখে মনে হচ্ছে একদম কাঁথা স্টিচের কাজ, কি লুক, অসাধারণ সব। আর প্রত্যেকটার ওপর আছে 10% ডিসকাউন্ট। যা যা কালেকশন দেখতে পাচ্ছেন সবের উপরে পাবেন আপনারা ডিসকাউন্ট। ভায়োলেটের উপর একটা অন্য ধরনের পাঞ্জাবি, এটা আমরা দেখে নিই। ওয়াও, যার মনে হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসুন।
এটা ভায়োলেটের,
এর আগেও আপনারা যারা Bengal.com থেকে দেখেছেন এখানকার পাঞ্জাবিগুলো,
এবং প্রত্যেকটাই কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর।
হ্যাঁ অনেকেই এসেছেন, এসে কিন্তু ভিডিও দেখে দেখে নিয়ে গেছেন, তাই না?
এটা
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও দেখে অনেকে এসেছে।
ভিডিও দেখে দেখে নিয়ে গেছেন, ভিডিও দেখিয়ে নিয়ে গেছেন। এরকম ভাবে যদি মনে হয় আপনার এটাই পছন্দ হচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই এসে নিয়ে যান, স্ক্রিনশট নিয়ে চলে আসুন। এবং কাপড়ের কোয়ালিটি সত্যি ভালো, যেমনটা বলছেন, আপনারা এসে হাত দিলে বুঝতে পারবেন। সামনে থেকে, হ্যাঁ দূর থেকে যেরকম দেখছেন সামনে এলে আরো ভালো লাগবে, কারণ কাপড়ের কোয়ালিটি যখন হাত দিয়ে দেখবেন না তখন বুঝতে পারবেন যে কি জিনিস বস, দারুণ। আচ্ছা রেড এর ওপর অনেকেরই পছন্দের পাঞ্জাবি, আমার মনে হয় রেড অনেকেই খোঁজেন।
এটা রেডের
আর তার উপরে সিম্পল কাজ, একদম এমব্রয়ডারির খুব সুন্দর কাজ।
সিম্পল কাজের মধ্যে অনেকেই খোঁজেন।
এটা একটা আছে আর এটা একটা কালার আছে, রেড যেমন আছে এবং এই কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অসাধারণ প্রত্যেকটা কিন্তু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিওটা কিন্তু একটু শেয়ারটা ভীষণ দরকার।
এটা দিয়ে দে,
হ্যাঁ, একটা সাদার উপরে রেখে
ওয়াও, হোয়াইটের উপরে যে কোনো আপনারা বিয়ে বাড়ি, ঈদে বা যে কোনো অকেশনে পড়ুন,
খুব সুন্দর দেখতে জিনিসটা।
pure cotton,
pure cotton. Wow, এটা একটা আছে এবং ওটার আরেকটা কালার আছে। কি কেমন লাগছে এটা কমেন্টসে জানান। আপনাদের জন্য তো সম্ভারগুলো দেখানো, মানে যেখানেই থাকে স্টক প্রচুর, যেখানেই থাকে অফার, সেখানেই Bengal.com থেকে আমরা দেখাতে চাই যে কি পাওয়া যাচ্ছে, কি রকম ডিসকাউন্ট, যাতে আপনাদের সুবিধা হয়। যেমন এটা দেখলেন সেম হচ্ছে আরেকটা, এই কালারটাই শুধু আলাদা, ডিজাইন একদম একই।
এটা দেখতে খুবই সুন্দর এগুলো।
সত্যি খুব সুন্দর প্রত্যেকটা কিন্তু অসাধারণ পাঞ্জাবি।
এটাও কটনের ভেতরে আছে।
এটাও কটনের এবং সাইডে বোতাম, সাইডে বোতাম অনেকেরই পছন্দের। কালারটা ভীষণ মিষ্টি একটা কালার।
কাজটা শুধু দেখুন, একদম কলার থেকে বডিতে যে কাজটা আছে সেটা কিন্তু ভীষণ ইউনিক কাজ, অসাধারণ লাগছে না? আর পুরো কটন যেহেতু গরমে কোনো রকমই অসুবিধা হবে না, যে কোনো সময় পরুন, এগুলো কিন্তু বেস্ট, আমার মনে হয় বেস্ট। কোয়ালিটিও যেরকম দেখতেও সেরকম।
কোয়ালিটিও দারুণ আর কাজও সুন্দর।
আর এগুলো সব করলে 4টে 5টে করে কালার পাওয়া যাবে।
এগুলো 4-5টা কালার আছে, রাইট।
হ্যাঁ, এখন তো সব দেখানো সম্ভব নয়, তো 4-5টা করে কালার আছে।
আচ্ছা, কাঁথা
কাঁথা স্টিচ প্রিন্ট,
প্রিন্ট আর কাঁথা স্টিচ বলতে এটা মাঝে বোতাম,
স্টিচ প্রিন্ট, মাঝে বোতাম আছে, কাঁথা স্টিচ এবং ডিজাইনটা খুব সুন্দর।
প্রতিটা কালেকশন দুর্দান্ত দেখতে।
একদমই তাই, যেটাই দেখছি সেটাই কিন্তু নজর কাড়া কালেকশন, যেটাই দেখছি একদম তাক লাগানো চমকানো সব দামে অসাধারণ সব কালেকশন।
এর মধ্যে এতগুলো কালার আছে,
এর মধ্যে সব এই কালার গুলো আছে যেটা দেখানো হলো, ওর ভেতরে এটা
4টে কালার।
ওয়াও, সত্যি সত্যি তাই, মানে আপনারা দামগুলো শুনে শুধু চমকে যাবেন, ভীষণ কম দাম, ভীষণ রিজনেবল প্রাইস।
আমাদের রিজনেবল প্রাইসেই আমরা বিক্রি করি,
600, 700, 800, 1000, 1200-র মধ্যে আপনারা এত ভালো ভালো পাঞ্জাবি সব পাবেন। আর যে কটা পাঞ্জাবি আপনারা দেখছেন সেই পাঞ্জাবিগুলোর উপর 10% ডিসকাউন্ট। এখানে আপনারা 350 টাকা থেকে পাঞ্জাবি পেয়ে যাবেন, কিন্তু আপনারা যেরকম চাইছেন ঠিক সেই রকম পাঞ্জাবি আপনারা পাবেন, যেরকম রেঞ্জের নেবেন ঠিক ঠিক সেরকম রেঞ্জের মধ্যেই চলে আসবে আপনার বাজেট। এখানে সুন্দর পাঞ্জাবি একদম এসে নিয়ে যান, যে কোনো অকেশনে পড়ুন, আমার মনে হয় কখনো ঠকবেন না Punjabi house Boutique থেকে আপনারা পাঞ্জাবি কিনলে। এটা কি আছে?
তবে হাফের উপরে কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা, যেগুলো হাফ পাঞ্জাবি সেগুলোতে ডিসকাউন্ট নেই, বাকি সবে আছে উনি বললেন। তো এসে বলবেন না যে হাফ পাঞ্জাবিগুলোতে ডিসকাউন্ট দিতে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিতে।
<laughs> এই দেখুন, বাকি সবেতে আছে তো
হ্যাঁ,
হ্যাঁ
10%। হাফ পাঞ্জাবি ছাড়া বাকি সব পাঞ্জাবির ওপর আছে 10% ডিসকাউন্ট। এই দেখুন কেমন লাগছে, একদম আমার মনে হয় বেস্ট পাঞ্জাবি এগুলো।
বলো।
একটা আছে,
এই ডিজাইনটা না এখন খুব চলছে, তাই না?
হ্যাঁ, সিকোয়েন্স
পুজো থেকে, হ্যাঁ সিকোয়েন্স, এটা কিন্তু ভীষণ চলছে পুজো থেকে।
এটা 8টা থেকে 10টা কালার পাওয়া যাবে।
আমরা একদম এই কালার, মানে কালারটা আমার মনে হয় না কেউ, মানে এই জিনিসটা আমার মনে হয় না পুজোতে খুব কম মানুষ কিনেছে বলে, অনেক অনেকে আমি দেখেছি পরে বেরোতে, কিন্তু এখানে ডিজাইন গুলো একটু আলাদা, ডিজাইনটা একদম আলাদা, কোয়ালিটিও আলাদা, সফট আছে ভীষণ।
ডিজাইন খালি নয়, কোয়ালিটিও আলাদা, কোয়ালিটিও আলাদা, মানে নিজে হাতে ধরে বুঝতে পারছেন এর ওয়েটটা।
হ্যাঁ দেখুন কি দারুণ দারুণ কালার, এরকম প্রচুর কালার আছে না আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 12টা কালার।
হ্যাঁ, প্রচুর কালার আছে।
10 থেকে 12টা কালার। এগুলোর প্রাইস কিরকম তাও রেঞ্জ?
এইটা 1550 আছে দাম, 10% ডিসকাউন্ট আছে।
এটা আপনার ওই লেফট সাইড দিয়ে
আচ্ছা, ওয়াও ওয়াও কালেকশন সমস্ত যেটাই দেখছেন সবই কিন্তু ওয়াও ওয়াও কালেকশন। একটার পর একটা অসাধারণ সব পাঞ্জাবি আমরা দেখাচ্ছি আপনাদেরকে Punjabi house Boutique থেকে।
বিয়ে বাড়ির আইটেম।
এবারে বিয়ের সমস্ত আইটেম,
হ্যাঁ, একটু ফ্যান্সি আইটেমের মধ্যে তো।
এই দেখুন বিয়ে বাড়ির যে সমস্ত আইটেম গুলো, মানে আপনারা বিয়ে বাড়িতে পরার মতো একদম ফ্যান্সি আইটেম। হ্যাঁ, সেটা হয়তো আপনারা রিসেপশনেও পড়তে পারেন, আপনার বিয়ে আপনিও কিনতে পারেন, একদম রিসেপশনে পরার মতোই, কিন্তু বিয়েতে পরার মতোই একদম।
এটা একটু গ্লেজি কাপড়ের মধ্যে রয়েছে। এটা
বা আপনি হয়তো বিয়ের কোনো যে কোনো পার্টিতে যাচ্ছেন, তাতেও আপনারা পরতে পারেন এই ধরনের পাঞ্জাবিগুলো। এরকম অনেক কালার আছে, অনেক ডিজাইনও আছে, সেম ডিজাইন কিন্তু কালার আলাদা।
এটা কালার আছে
এটার কেমন লাগছে আপনারাই কমেন্টসে জানান। নেক্সট হচ্ছে একটু পিঙ্কের ওপর দেখাই।
পিঙ্কের মধ্যে,
এগুলো সবই বিয়ে বা একটু পার্টিতে পরার মতো ভালো ভালো পাঞ্জাবি। এখানে আপনারা সব রকমের পাঞ্জাবি পেয়ে যাবেন, যেরকম বাড়িতে পরার জন্য, রাফ ইউজের জন্য বা যে কোনো পার্টিতে পরার জন্য।
হ্যাঁ এটা ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন।
এটা খুব সুন্দর কালার।
এটা হলো বেনারসি ম্যাচিং, বেনারসি শাড়ির ম্যাচিং
আচ্ছা, বেনারসি শাড়ির ম্যাচিং পাঞ্জাবি, ব্ল্যাকের ওপর গোল্ডেন কালারের, কি অসাধারণ না? যেটাই মনে হচ্ছে।
কালার।
দেখুন, আমরা কিন্তু সেরা সেরা পাঞ্জাবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি পাঞ্জাবি হাউস বুটিক থেকে, যেগুলো আপনারা সব জায়গায় দেখতে পাবেন না। আপনারা কিন্তু এলেও এত এত দেখতে পাবেন না, এই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা দেখে স্ক্রিনশট নিয়ে চলে আসুন বা এসে দেখে কিনে নিয়ে যান। খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন।
এই একটা কালার খুব সুন্দর।
এই কালারটা ভীষণ মিষ্টি এবং লাইটে তো চমকাচ্ছে একদম, কালারটা একদম লাইটে চমকাচ্ছে। যে কোনো জায়গায় যখন পার্টিতে যাবেন, রং মানে লাইট পড়বে, আরো অসাধারণ লাগবে এটা। সত্যি এক একটা জিনিসের এক একটা কালার এবং এক এক ধরনের কোয়ালিটি এবং প্রত্যেকটাই ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে। ভাবা যায় এত কম? এটা 1425 লেখা আছে, কিরকম দাম হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10% ডিসকাউন্ট,
10%
10%
1425 টাকা দাম এটা। আপনারা বুঝতে পারছেন কি কোয়ালিটি, বেনারসি স্টাইল কিন্তু পুরো ওই টাইপেরই, এবং তার উপর ডিসকাউন্টও আছে, মানে দামটা আরো কমে যাচ্ছে। আপনারা যদি এগুলো এক্ষুনি আসেন তাহলে কিন্তু এই দামে পাবেন, পরে হয়তো দামটা আবার বেড়ে যাবে, তো তাড়াতাড়ি করুন। এই দেখুন, এটাও কিন্তু অন্য একটা কালারের এবং প্রিন্ট একই, প্রত্যেকটা দুর্দান্ত এবং ভীষণ কম দামে, ভাবতে পারবেন না এত কম দাম এগুলোর সব। এবার একটু হোয়াইটের উপর দেখছি,
ইউনিক আইটেম।
একদম ইউনিক আইটেম, মানে
ডিজাইনটা পুরো ইউনিক। এই জায়গাটা দেখুন শুধু, এই দেখুন, এই জায়গাটা দেখুন, এর সাথে লেস লাগানো আছে।
হ্যাঁ সব নট বাঁধা রয়েছে এগুলোতে, আর হাতেও ওয়ার্ক করা রয়েছে।
একদম খুব সুন্দর, এবং এটাও বেশ সফট কাপড়ের, মানে পরে একদম কমফোর্টেবল ফিল করবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ মানে এই কাপড়গুলো সিনথেটিক হলো, মানে এগুলোতে গরম খুব একটা লাগে না।
কি দারুণ কাজ, একদম ভীষণ সফট, ভীষণ সফট। যে কোনো পার্টিতে এগুলো মানে পরুন, যেভাবে ইচ্ছে ইউজ করুন, কোনো অসুবিধা হবে না।
এর মধ্যে চারটে কালার।
এটারই কালার চারটে। আচ্ছা, যেমন আছে হোয়াইটটা দেখলেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা একটু আলাদা ডিজাইন, সেম ডিজাইন।
না না সেমই ডিজাইন আছে, খালি দেখুন জিনিসগুলো।
না না, সেম ডিজাইন, খালি কালারগুলো
আচ্ছা, এই দেখুন কালার দেখুন, এই কালারটা ভীষণ মিষ্টি একটা কালার, আর ডিজাইন তো একই। ব্ল্যাকটাও আছে এখানে, ব্ল্যাকটাও আপনাদের পছন্দের অনেকের, তো ব্ল্যাক আপনারা নিতে পারেন। তার সাথে এটাও কিন্তু আপনারা নিতে পারেন রেড এর অসাধারণ একটা কালেকশন।
গোল গলা,
সাইডে নট বাঁধা আছে, একটা হাতে পুরো ওয়ার্ক করা রয়েছে দেখুন পুরো
হাতের কাজটা শুধু একটু দেখাই সবাইকে, হাতের কাজটা দেখুন কি অসাধারণ পুরোটা।
পুরো।
আর এইখান থেকে যে নটগুলো বাঁধা আছে, এই জায়গাটা কেমন লাগছে আপনারাই কমেন্টসে জানান। প্রত্যেকটা মানে রাজকীয় পাঞ্জাবি বলে না, ঠিক ওরকম পুরো রাজকীয় ডিজাইন এটা।
হ্যাঁ, এটা রাজকীয় পাঞ্জাবি।
দেখুন রাজা রাজা একটা ব্যাপার আছে। তো এই পাঞ্জাবিটা কেমন লাগছে আপনারাই কমেন্টস করে জানান, এবং অবশ্যই চলে আসুন নিতে। এগুলোর কালার অনেক আছে, সাইজ আপনার সাইজে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো যারাই যেটা দেখছেন মনে হচ্ছে পছন্দের, চলে আসুন, এসে নিয়ে যান। রাজা রাজাদের কালেকশন পেয়ে যাবেন এখানে।
এটা একটা ডিজাইন
ওয়াও, এটাও তাই, সত্যি তাই, একদম রাজকীয় কালেকশন এগুলো বলা হয়।
দেখুন,
এগুলো হচ্ছে রাজকীয় কালেকশন, একদম দেরি করবেন না, কারণ অফার চলছে এখন, 10% ডিসকাউন্ট আছে এগুলোর উপরে, যা দাম তার উপর 10% ডিসকাউন্ট। এমনিতেই দাম এখানে ভীষণ কম।
এই যে এর সাথে এই ধুতি।
আচ্ছা, এর সাথে ধুতি, ওয়াও, এই যে দেখুন এই ধুতি, দারুণ দারুণ সব পাঞ্জাবি, একদম সেট ধুতি আর এই হচ্ছে পাঞ্জাবি, মানে পুরো সেট পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা পুরো ওয়ার্ক করা ছিল এটা।
এই ধুতিটা একদম প্যান্টের মতো পরে নেওয়া যাবে এবং এর সাথে পাঞ্জাবির সেট আছে। তো দেরি করবেন না, এগুলো কিন্তু অফারে চলছে, জাস্ট প্যান্টের মতো পরে নিলেই হবে। এই ধুতিগুলো ভীষণ কম দামে, ডিসকাউন্টও আছে এর ওপর পাঞ্জাবি হাউস বুটিকে। আর এটার ফ্রন্ট সাইডটা এরকম, এ দেখুন কাছা, এরকম কাছা ধরে নিতে পারবেন এবং কাছাতেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, অসাধারণ সব ধুতিগুলো।
এটা যেমন রেড হোয়াইটে পাঞ্জাবিটা রয়েছে, ওর সঙ্গে ম্যাচ করে যদি কেউ রেড হোয়াইটই চায় সেটা এটা নিতে পারবে, আর তা নাহলেও হোয়াইট রেড এর মধ্যেও যদি নিতে চায় সেটাও পারবে।
হ্যাঁ, আচ্ছা, রেড পাঞ্জাবি, এই দেখুন রেড পাঞ্জাবির সাথে এই রেড ধুতি একদম সেটে পেয়ে যাবেন আপনারা। ধুতি পাঞ্জাবি একসাথেও নিতে পারেন বা আলাদা আলাদাও কিনতে পারেন। যেরকম আপনারা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন একই রকম কিন্তু ধুতিরটা। তো এগুলো সবই ডিসকাউন্টের মধ্যে চলছে, পাচ্ছেন আপনারা। কাছা আছে একদম আলাদা করে ধরার মতো এবং বেশ সুন্দর, খুব ভালো কোয়ালিটির, পরে আপনারা একদম কমফোর্ট ফিল করবেন। জাস্ট প্যান্টের মতো পরে নিতে হবে এগুলো। এরকম আরো অনেক কালার আছে, অনেক সেট আছে, ধুতি পাঞ্জাবির সেট। আচ্ছা
প্রচুর কালেকশন আছে, একবারে তো আর সব দেখানো যায় না।
ঠিক, কালার দেখুন, আমি তো বলছি যে একটার পর একটা অসাধারণ সব কালেকশন। কালারটা শুধু দেখুন আপনারা, জাস্ট চমক লাগবে আর কি।
আর প্রতিটি ইউনিক ডিজাইন আমাদের কাছে কিন্তু পাবেন।
রাইট রাইট,
এটা দেখুন মানে ইয়ের মধ্যেই রয়েছে, আর সিকোয়েন্সের এই সাইডটা যেটা ওয়ার্ক করা রয়েছে সেটা সিকোয়েন্সের কাপড় দিয়ে করা আছে এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা সিকোয়েন্সের কাপড় দিয়ে। আর এই জায়গাটা কাজটা শুধু দেখুন, মানে একদম ইয়েলোর ওপরে স্কাই ব্লু, তারপরে এরকম একটা ডিজাইন, মানে অসাধারণ কালার কম্বিনেশন।
হ্যাঁ, এমব্রয়ডারি করা রয়েছে।
কালার গুলো দেখার মতো, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন, সামনে এলে কিন্তু আরো ভালো লাগবে। এসে দেখে কিনে নিয়ে যান। সেম ডিজাইন বাট চারটি কালার আছে এটারই। হ্যাঁ, আপনারা কালার কিন্তু একটার পর একটা সব পেয়ে যাবেন। দেখুন আগেরটা যেরকম ছিল, এটারও ডিজাইন একদম সেম।
আর এটা আছে হোয়াইটের ওপর, সেম ডিজাইন বললাম, কালার এত অনেকগুলো আছে, তো কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হোয়াইটের ওপর রেড এর একদম কম্বিনেশন এবং তার সাথে এই কাজটা সাইডে যাচ্ছে। এটাও আছে আর একটা কালার। এরকম কালার আপনারা অনেক পেয়ে যাবেন, সাইজও পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই।
এগুলো দেখুন একটু সিম্পলের মধ্যে, একটা পিসই দেখাচ্ছি, একদম পুরো সিম্পলের মধ্যে রয়েছে।
আচ্ছা, ভীষণ সিম্পলের মধ্যে একদম।
হ্যাঁ, ছোট ছোট ডট দেওয়া রয়েছে।
হ্যাঁ, মানে অনেক সময় থাকে না বিয়ে বাড়িতে পরে যান বা দেওয়া নেওয়াতে অনেককে দিতে হয়, গিফট দিতে হয়, বা আপনারাই যে কোনো পার্টিতে পড়ুন, খুব ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকে সিম্পলের মধ্যেই পছন্দ করেন পাঞ্জাবি, তাদের জন্য অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, একটা দেখুন বিয়ের,
দেখুন এটা হচ্ছে মালা বদলের একটা ইয়ে দেওয়া রয়েছে, পুরো বিয়ের কালেকশন।
ওয়াও, এটা কিন্তু পুরো বিয়ের কালেকশন। ছবি মানে দেখেই বুঝতে পারছেন পুরো বিয়ের কালেকশন। মালা বদলের ছবি, আমি এটা একটু সামনে থেকে দেখাই ক্লোজ। মালা বদল বা বিয়ের সমস্ত কাজ, মানে ছবিতে একদম কাজ করা আছে, পুরো এমব্রয়ডারি করা, সুন্দর কাজ করা, পুরো পাঞ্জাবিটার মধ্যেই তাই।
হ্যাঁ,
মানে বিয়ের যে পাঞ্জাবি সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, আলাদা করে বলার কিচ্ছু নেই। এত সুন্দর কাজ না পাঞ্জাবিটা, কালারটাও যেরকম, এটা কিন্তু বিয়েতে পরার মতো বা বিয়ে বাড়িতে আপনারা পরে যেতে পারেন, যে কোনো পার্টিতে, যে কোনো বিয়ে বাড়িতে আমার মনে হয় এটা বেস্ট। বিয়ের জন্য স্পেশাল পাঞ্জাবি এটাই। ওটারই কালার অপশনস আছে। এই দেখুন, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, এই কাজটা এত সুন্দর, একদম ইউনিক। মানে যিনি বানিয়েছেন ভেবেই বানিয়েছেন, এটা বিয়ের জন্যই স্পেশাল।
ওটা ব্যাক,
এটা বিয়ের জন্যই বা বিয়ে বাড়িতে পরে যাবে,
<laughs> ঠিক, একদম
ওটা পুরোটা রেড, রেডের উপরে হোয়াইট। এটা এই যে।
রেড এর উপরে হোয়াইট, অসাধারণ কাজ, কি দারুণ কাজ। এখানে আছে দেখুন বর বউ, এখানেও আছে বর বউ, এখানেও আছে মালা বদলের ছবি, বিভিন্ন রকম, মানে পুরো পাঞ্জাবিটার মধ্যেই কাজ, এবং অসাধারণ লাগছে এটা।
মানে বিয়ে বাড়ি বউ ভাতে পড়লো।
ইন্ডো ওয়েস্টার্ন।
আপনি যে ইয়েটা দেখুন, এই হাতে কাজ, এই একটা নিচে, হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার কাজ দেখুন, হাতের কাজ দেখুন,
রিসেপশনে পরার জন্য
আর রিসেপশনে পরার জন্য
একদম মানে একদম অন্য টাইপের একটা আলাদা লেভেলের পাঞ্জাবি বলা যায় এটা। শুধু দেখুন আপনারা কি কাজ, পুরো হোল বডি কাজ, কিন্তু তাও লাইট কালারের মধ্যে, কি অসাধারণ লুক। এবং বোতামগুলো তাই একদম অন্য ধরনের, সত্যি রাজকীয় ব্যাপার আছে এটার মধ্যেও।
খুলতে হবে, খুলতে হবে,
রাজকীয় পাঞ্জাবি বলে না, এগুলোই কিন্তু রাজকীয় পাঞ্জাবি।
লম্বা
এই দেখুন একটার পর একটা সমস্ত বেস্ট বেস্ট কোয়ালিটির সেরা সেরা পাঞ্জাবি আছে পাঞ্জাবি হাউস বুটিকে।
সাদা
তিনটে কালার, যেমন এটা দেখলেন ঠিক সেম ডিজাইন বাট কালার আলাদা, দারুণ।
দেখেন।
আপনারা যারা সত্যি বিভিন্ন শপিং মল বা বিভিন্ন শপে করেন, তারা জাস্ট একবার আসবেন এই শপে, এসে শুধু মানে কম্পেয়ার করে দেখবেন যে কি দাম আছে, কি কোয়ালিটি আছে।
অনেক, হ্যাঁ,
কোয়ালিটি হিসেবে আপনারা অনেক ভালো জিনিস এখানে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, ভীষণ কম দামে। অসাধারণ সব কালেকশন। আরো একটা রাজকীয় পাঞ্জাবি, দেখুন শুধু ডিজাইন, কালার দেখুন কি অসাধারণ।
এটা ব্রোকেটের উপরে আছে।
আচ্ছা, ব্রোকেটের উপরে।
হ্যাঁ, ব্রকেটের মধ্যে ইন্ডো ওয়েস্টার্ন সব এগুলো, এগুলো সব রিসেপশনে পরা।
হুম হুম, ওয়াও, সব ওয়াও ওয়াও কালেকশন। নজর কাড়া পাঞ্জাবি একদম কম দামে, সত্যি চমকানো দামে কিন্তু। এই দেখুন ডিজাইন দেখুন, কালার দেখুন, বলেছিলাম না রাজকীয় পাঞ্জাবি। ওয়াও ওয়াও, সব কালেকশন, কালার দেখুন, সত্যি ইউনিক না? মানে এর আগে তো আপনারা অনেক জায়গায় পাঞ্জাবি দেখেছেন, আপনাদের কি মনে হচ্ছে? আমি বলেছিলাম সেরা সেরা পাঞ্জাবি পাওয়া যায়, মিলে যাচ্ছে তো? একদম সেরা সেরা পাঞ্জাবি কিন্তু প্রত্যেকটা। এই কালেকশন আপনারা সব জায়গায় পাবেন না। এই দেখুন,
এগুলো সব 5টা 6টা কালার আছে এগুলো সব।
কালার তো আমরা দেখাচ্ছি বেশ অনেকগুলো, রাইট?
এখন তার সব সম্ভব না দেখানো।
সবটা দেখানো সত্যি একটা ভিডিওতে সম্ভব না, আমরা দেখাচ্ছি যাতে আপনারা কিছু দেখে আন্দাজ করতে পারেন যে এখানে কত সম্ভার আছে।
এই একটা আইটেম দেখান।
ওয়াও কালেকশন, এটাও একটা মানে দেখেই লোভ লাগবে আমার মনে হয়, দেখেই যেমন খাবার দেখলেই জিভে জল আসে, আমার মনে হয় এগুলো দেখলেও তাই হবে। কারণ যারা পাঞ্জাবি প্রেমী, যারা পাঞ্জাবি পরতে ভালোবাসেন, তারা জানেন যে কি ধরনের পাঞ্জাবি এগুলো, কি কোয়ালিটি এবং কি মানের পাঞ্জাবি এগুলো সব জায়গায় পাওয়া যায় না। এবারে বাচ্চাদের আইটেম, বাচ্চাদের প্রচুর সম্ভার আছে এখানে ওখানে, নানান রকমের ডিজাইন, যেরকম বড়দের সেরকম বাচ্চাদের, তাই তো?
হ্যাঁ, এটা একদম 2.5 বছর থেকে 15-16 বছর পর্যন্ত আপনি পাওয়ার জন্য সেম আইটেম পাবেন।
চলুন দেখি একটু কটনের ওপর। হ্যাঁ, সবার জন্য আছে। আচ্ছা, এই দেখুন বাচ্চাদের দারুণ দারুণ পাঞ্জাবি, দেখতেও খুব ভালো লাগে বাচ্চাদের আইটেম গুলো। মানে এটা যেরকম কালার আপনারা পাচ্ছেন, এরকম অনেক কালার আছে, ডিজাইন তো দেখতেই পাচ্ছেন
এটা 3টে 4টে করে কালার পাওয়া যাবে।
একদম। এই দেখুন এটা একটা কালার, আর এরকম একটা কালার আছে, তো সেম ডিজাইন কালার আপনারা অপশনস প্রচুর পেয়ে যাবেন। নেক্সট এই দেখুন বান্ডেল বান্ডেল পাঞ্জাবি, নানান রকম, পয়লা বৈশাখে পড়ুন, বিয়ে বাড়িতে পরান বাচ্চাদের, বা যে কোনো সময় পরান, কটন তো সবসময় পরা যায়।
কটন, সব পিওর কটনের মধ্যে 3টে করে কালারের, একটা দুটো তিনটে।
আর এটার এই দেখুন এটার কালার গুলো দেখে নিন, তো প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন, যেরকম বড়দের সেরকম ছোটদেরও আর কি।
এই একটা জামদানির উপরে,
জামদানির ওপর বাচ্চাদের পাঞ্জাবি, ওয়াও! এই দেখুন একদম ছোট্ট বাচ্চাদের জামদানির ওপর পাঞ্জাবি, একদম রিজনেবল প্রাইসে বাচ্চাদের পাঞ্জাবি যদি নিতে হয় চলে আসুন পাঞ্জাবি হাউস বুটিকে, দুর্গাপুরের চণ্ডীদাস মার্কেটে। এরকম কালার প্রচুর, এই দেখুন কালার দেখুন, বান্ডিল বান্ডিল আছে পাঞ্জাবি, আপনারা কালার অপশন প্রচুর পেয়ে যাবেন।
এরও কালার।
ওয়াও, এই যে রাজকীয় পাঞ্জাবি বড়দের যেরকম ছিল ঠিক একই রকম বাচ্চাদের জন্য রাজকীয় পাঞ্জাবি, পুরো রাজা রাজা একদম ব্যাপার।
এই দেখুন কেমন লাগবে আপনার বাচ্চাকে যখন পরাবেন পাঞ্জাবিটা। এরকম আপনারা চাইলে অনেক কালার পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কালার অপশন এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাঞ্জাবিরই আছে অনেক অনেক কালার। এই দেখুন এটাও কিন্তু একটা আলাদা ধরনের অন্য ডিজাইন এবং কালারটাও বেশ সুন্দর। এরকম আপনারা কালার আরো পাচ্ছেন এই যে ইয়েলোর মধ্যে এবং বেশ লাইট কালারের মধ্যে সুন্দর সুন্দর পাঞ্জাবি। এটাও খুব সুন্দর ব্লুর মধ্যে, ওয়াও। এবং ওই এগুলো সব প্যান্টের সাথে থাকে না, সেট থাকে।
সেট সেট বাচ্চাদের সব সেট,
বাচ্চাদের যেগুলো দেখছেন সব সেট থাকে, মানে পাঞ্জাবি এবং তার সাথে পায়জামা এই টাইপের, খুব সুন্দর।
সব সেট।
পুরো শেরওয়ানি স্টাইলের এগুলো কিন্তু, পুরো শেরওয়ানি স্টাইলের এরকম পাঞ্জাবির পুরো সেট। ডিজাইন দেখুন শুধু হোয়াইটের ওপর খুব সুন্দর ডিজাইনে বাচ্চাদের পাঞ্জাবি। কি কেমন লাগছে আপনাদের জন্য বা আপনার বাচ্চাদের জন্য, সবার জন্য কিন্তু আছে এখানে পাঞ্জাবি। বড়দের যেরকম দেখালাম তখন, রাইট, এই নট দেওয়া একদম ঠিক সেম বাচ্চাদের জন্য।
দড়ি বাঁধা।
এই দেখুন খুব সুন্দর ডিজাইন প্রত্যেকটা, একটু বড় বাচ্চাদের আর কি, তাদের জন্য এরকম পাঞ্জাবি।
এটা আপনার 3 বছর থেকে 15 বছর পর্যন্ত সাইজ পাবে, সেম ডিজাইন।
3 থেকে 15 বছরের সমস্ত বাচ্চাদের পাঞ্জাবি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। যেমন দেখতে পাচ্ছেন সব সাইজ আছে এবং সত্যি আলাদা আলাদা সব ডিজাইনের এবং আলাদা আলাদা সব কালারের পেয়ে যাবেন। দেখতে দেখতে Punjabi house Boutique বেশ 2 বছর হয়ে গেল দুর্গাপুরে, কিন্তু আসানসোলেও তো আছে আপনাদের।
হ্যাঁ, 2 বছর। হ্যাঁ, আমাদের আসানসোলও আছে, আসানসোলে পাঞ্জাবি স্টোর, ওটা টিপি মার্কেটে পাঞ্জাবি স্টোর, ওটা আপনাদের 38 বছরের পুরোনো দোকান।
হ্যাঁ, আচ্ছা, 38 বছরের পুরনো দোকান আসানসোলে এবং তারই একটা আমরা ব্রাঞ্চ পেয়ে গেছি দুর্গাপুরে। তো অসাধারণ ভাবে কিন্তু রান করছে এই পাঞ্জাবি শপটা আপনাদের ভালোবাসায়। আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আসুন, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু আমরা দিয়ে দিয়েছি স্ক্রিনে এবং ক্যাপশনে। পাঞ্জাবি হাউস বুটিক আছে দারুণ দারুণ সম্ভার। ভেতরে দেখুন এই সমস্ত কালেকশন গুলো আপনারা ডিসপ্লেতেই দেখতে পাচ্ছেন, কত কত পাঞ্জাবি, মানে বড়দের জন্য তো প্রচুর কালেকশন, এছাড়াও বাচ্চাদের জন্য এইখানে আছে দেখুন প্রচুর ধুতি। এই সমস্ত ময়ূরপঙ্খী যে ধুতি বা একদম রেডি যে ধুতিগুলো থাকে যেগুলো প্যান্টের মধ্যেই পরে নেওয়া যায়, সেই সমস্ত বাচ্চাদের কালেকশনের সম্ভার। মানে এখানে যেরকম আপনারা দেখছেন আরো এখানে কিন্তু প্রচুর সম্ভার, মানে সব দেখানো সম্ভব না।
এই এগুলো সব বাচ্চাদের, সব বাচ্চাদের।
এখানেও আছে সমস্ত বাচ্চাদের, এই যে এই জায়গাতে ম্যাক্সিমাম সব বাচ্চাদের কালেকশন এবং বড়দের কালেকশনে তো এখানে প্রচুর। শুধু তাই না, মাথার পাগড়ি থেকে শুরু করে ধুতি বা মানে যেগুলো শেরওয়ানির পুরো সেট বা তার ওড়না সমস্ত কিছু আছে এখানে। এই দেখুন এই সমস্ত পাগড়িগুলো যেগুলো একদম এখনকার দিনে বিয়ে বাড়িতে বিয়ের জন্য দরকার হয়, এখন বেঙ্গলি বা নন বেঙ্গলি আমরা মনে হয় অনেকেই এগুলো ব্যবহার করেন, তো তাদের জন্য এই সমস্ত পাগড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন দারুণ দারুণ সব পাগড়িগুলো আছে, মানে এগুলো কিন্তু অনেক টাইপস এর আছে, জাস্ট আমরা কয়েকটা দেখিয়ে দিতে পারছি। এরকম বিভিন্ন রকমের সম্ভারে ভরা পাঞ্জাবির সেরা সেরা সম্ভারে ভরা দুর্গাপুরের পাঞ্জাবি হাউস বোটে বিয়ের জন্য ধুতি, পাগড়ি এবং পাঞ্জাবি, মানে পুরো সেট পেয়ে যাবেন আপনারা পাঞ্জাবি হাউস বুটিকে।
এই ধরনের রেডিমেড ধুতিও আপনারা পেয়ে যাবেন পাঞ্জাবি হাউস বুটিকে ভীষণ কম দামে, এবং এর সাথে সেটে একদম পাঞ্জাবিও পেয়ে যাবেন। লোকেশন কোথায় আছে Punjabi house Boutique? এটা আছে দুর্গাপুরের চণ্ডীদাস মার্কেটের ঠিক রোটারিটা থেকে আপনারা চলে আসবেন বাঁদিকে। মানে যদি আপনারা ভগৎ সিং মোড় দিয়ে আসছেন তাহলে রোটারিটা যখনই আসছেন এসেই ডান দিকে চলে আসবেন, তাহলেই পেয়ে যাবেন কয়েকটা দোকান পরেই Punjabi house Boutique. চেনা খুবই সোজা, Google Map link, phone number সমস্ত কিছু দিয়ে দিচ্ছি আমরা ডেসক্রিপশনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। যারা দেখলেন একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা পেজটা থেকে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।